আন্তর্জাতিক মানের শহর bolpur, সেই bolpur থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে রজতপুর, আর রজতপুরে রয়েছে রজতপুর ইন্দ্রনারায়ণ বিদ্যাপীঠ। গ্রামের মূল রাস্তার উপরেই এই বিদ্যাপীঠ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের বিস্তৃত খেলার মাঠ, সবুজ গাছপালা, পাখিদের কলতান কলরব, লাইব্রেরি, মুক্ত মঞ্চ, সব কিছু যেন একটা আশ্রমিক পরিবেশ। এই বিদ্যালয় সত্যিই দেখার মতো একটি বিদ্যালয়। উনিশশো তেষট্টি সালে শিক্ষাব্রতী ও নেপালের মহারাজা মহেন্দ্রর অর্থনৈতিক উপদেষ্টা মৃত্যুঞ্জয় সেনগুপ্ত মহাশয় এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। বাংলা তেরোশো তেষট্টি সালে রজতপুর গ্রামে প্রিয়ংবদা প্রাথমিক বিদ্যালয়ের পাশে বট গাছের তলায় এই বিদ্যালয়ের প্রথম পঠন পাঠন শুরু হয়। তারপর ইংরেজি উনিশশো সাতষট্টি সালে জুনিয়র হাই স্কুল হিসেবে উন্নীত হয়। উনিশশো উনসত্তর সালে উচ্চ বিদ্যালয়ে উন্নীত হয়। এই চলমান তথ্যচিত্রে আজ আলোচনা করব এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপ নারায়ন দত্ত সম্পর্কে। birbhumer আমোদপুরের গ্রাম্য পরিবেশে জন্ম। মা সুলেখা দত্ত, বাবা নরেন্দ্র নারায়ণ দত্তের সন্তান। তিনি এখন থাকেন bolpur শহরের কলেজ পল্লীতে। পলাশপ্রিয়া তার সাজানো গোছানো সুন্দর একটা বাড়ি। সকালবেলায় ঘুম থেকে উঠে বাগান পরিচর্যা করা, খবরের কাগজ পড়া এবং সংসারের ছোটোখাটো কাজেও হাত লাগান। স্ত্রী যমুনা দত্ত, চিকিৎসক কন্যা অমৃতা ও পুত্র দিব্যজ্যোতি দত্তকে নিয়ে এই দীপ দত্তের বেশ সুখের সংসার। রসায়ন বিভাগের এই মাস্টারমশাই সবুজ পরিবেশ প্রকৃতিকে ছাড়া যেন বেঁচে থাকতে পারেন না। কংক্রিটে ভরা শহরের মাঝখানে তার বাড়ি, আর ছোট্ট বাগানে তিনি ছাদের উপর উঠে সকালবেলায় গ্রহণ করেন নিম ফুলের ঘ্রাণ। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনার পর তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডক্টরেট করেন। মাস্টারমশাই দীপ দত্তের পলাশপ্রিয় বাড়ি শুধু বাড়ি নয়, যেন একটি পাঠাগার, যেখানে তার নিজস্ব সাবজেক্ট রসায়ন ছাড়াও সাহিত্য, ইতিহাস, পরিবেশ সহ প্রচুর বই, আলমারির থাকে থাকে রাখা প্রায় হাজার হাজার বই, যা দেখে বোঝা যায় এই মানুষটি কত পড়াশোনা করেন। তিনি লিখেছেন একটি পাঠ্যপুস্তক ভৌত বিজ্ঞান, যা পড়ানো হয় স্কুল পাঠ্যে। এছাড়াও একাধিক সাহিত্য পত্রিকায় তিনি লেখালেখি করেন। ভ্রমণ বিষয়ক লিখেছেন বহু। birbhum এর বহুল প্রচারিত সাপ্তাহিক নয়া প্রজন্ম পত্রিকায় বিজ্ঞানবোধ নামক একটি বিভাগে দু হাজার দুই সাল থেকে তিনি লিখে এসেছেন বিজ্ঞান বিষয়ে একাধিক প্রবন্ধ। রসায়ন যেখানে বাতাস, মাটি, অর্থাৎ একরকম বিজ্ঞানের বিষয়, সেই মানুষটি বিজ্ঞান ছাড়াও সাহিত্য চর্চা করেন। এখনও মাঝরাতে ছাদে উঠে তিনি আকাশ দেখেন, লেখেন কবিতা, ভ্রমণ বিষয়ক একাধিক প্রবন্ধ। বিজ্ঞানের শিক্ষক হয়েও সাহিত্য চর্চা কিভাবে করেন সে কথাও শোনালেন আমাদের।
বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করেছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এমএসসি করেছি, পিএইচডি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। কিন্তু আমরা যখন ছোটোবেলায় আমোদপুরে ছিলাম, তা সেই আমোদপুরের যে সুন্দর পরিবেশ, সেই পরিবেশে আমরা পড়াশোনার পাশাপাশি সাহিত্য, সংস্কৃতি এবং সমাজসেবা, এই তিনটে বিষয়টা আমাদেরকে খুব আলোড়ন সৃষ্টি করেছিল এবং আমরা শিক্ষা লাভ করি।
সেই আঠারো বছর বয়স থেকেই সাহিত্য চর্চা, পাশাপাশি সমাজ সেবা করা। আমোদপুরের মাটির মানুষ তিনি। সেখান থেকে জন্ম নিয়ে আজ bolpur এর বাসিন্দা হলেও তিনি গ্রাম, গ্রাম্য পরিবেশ এবং মাটির মানুষকে তিনি ভোলেননি। স্কুল থেকে ফিরে সারা দিন তিনি সাহিত্য চর্চা করেন, করেন লেখালেখি। তার একাধিক লেখা বিভিন্ন পত্রিকায় যেমন প্রকাশিত হয়েছে, তেমনি প্রচুর বইও পড়েন এই মানুষটি। মানুষটি দিনের বেলায় যেমন লেখালেখি করেন, তেমনি রাত্রি পর্যন্তও তিনি পড়াশোনা করেন। আর মাটির মানুষ মাটিতে বসেই লিখতে পড়তে ভালোবাসেন। সারাদিন স্কুলে কাটিয়ে বাড়ি ফেরার পরও তিনি ক্লান্ত হন না, মনের জোরে লেখালেখি করেন, সাহিত্য চর্চা করেন। এই মানুষটি সাংবাদিকতাও করেছেন এক সময়। সেই ধারাবাহিক জীবনের গল্প শোনালেন আমাদের।
পড়াশোনার সাথে সাথে আমার মনে আছে, আজকে এই যে একটি পত্রিকা, এটা প্রচ্ছদ নীলোৎপল ভট্টাচার্যের তৎকালীন যুগে, এবং আমরা মা তিরাশি সালে, তখন আমাদের বয়স এইটিন প্লাস, আঠেরো প্লাস, আমি আর অতনু বর্মন যৌথ সম্পাদনা এরকম পত্রিকা বার করেছিলাম। এবং আমরা তখন ইয়ে করতাম, পথনাটিকা করতাম, গানের দল ছিল আমাদের। তার পাশাপাশি পরবর্তীকালে বিজ্ঞান মঞ্চের সঙ্গে যুক্ত থাকার সুবাদে এবং এই ব্যাপারে আমি আমার বাবার কাছে অনুপ্রেরণা পাই, তার জন্য আমরা বিজ্ঞানের অনেক কাজকর্ম করি। পরবর্তীকালে আমি নয়া প্রজন্মের কাঞ্চন সরকারের সঙ্গে পরিচিত হই। সেই দু হাজার দুই সালের জানুয়ারি মাস থেকে আমি নয়া প্রজন্ম লেখালেখি করতাম, করি।
প্রথম জীবনে তিনি দুবরাজপুরের তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের শিক্ষক ছিলেন। তারপর দু হাজার এক সালের পাঁচই ডিসেম্বর বোলপুরের রজতপুর ইন্দ্রনারায়ণ বিদ্যাপীঠে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন। তার শিক্ষকতা জীবনের দীর্ঘ পথ চলার পাশাপাশি সামাজিক সৃজনমূলক যে কাজকর্ম করেছেন তা আমাদের শোনালেন শোনালেন তার সাহিত্য নিয়েও দু চার কথা।
সেই ছোটোবেলাকার যে শিক্ষাটা সেটাকে আমরা রূপায়ণ করার চেষ্টা করি, সামাজিক কাজকর্ম করা, মানুষের পাশে থাকা। এছাড়া আমরা স্কাই ওয়াচের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন সাহিত্য সভা, শান্তিনিকেতনে চতুর্দশী সাহিত্য সহ বিভিন্ন রকম। এছাড়া জনকল্যাণমূলক কাজের জন্য বিদ্যাসাগর জনকল্যাণ সমিতিতে যুক্ত আছি।
শুধু নিজে পড়া, সাহিত্য চর্চা করা আর স্কুলে গিয়ে পড়ানো নয়, এই মানুষটি সমাজের সার্বিক মঙ্গলের জন্য দিনরাত সমানে পরিশ্রম করেন। আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদেরকে শিক্ষার আলোকে এগিয়ে নিয়ে যেতে তাদেরকে বই বিতরণ করেন, পুজোর সময় বস্ত্র বিতরণও করে থাকেন। তাছাড়াও বৃক্ষরোপণ সহ একাধিক সমাজ সৃজনমূলক কাজকর্ম তিনি করে থাকেন। বোলপুরের অদূরে এই গ্রাম্য এলাকার একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়ে দায়িত্ব সামলানোর পরও তিনি মানুষের জন্য যা কাজ করেছেন তা এই সংক্ষিপ্ত চলমান তথ্যচিত্রে বলা সম্ভব নয়। birbhum নিয়ে, birbhum এর বিশিষ্ট ব্যক্তি ও শিক্ষক সমাজকে নিয়ে যদি কোনো গ্রন্থ লেখা হয় তাহলে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না এই দীপ দত্তকে। birbhum এর আমোদপুর থেকে দুবরাজপুরের তাঁতিপাড়া, সেটা এমন কিছু দূরে নয়। আবার bolpur থেকে রজতপুর, তাও খুব কাছাকাছি। রজতপুরের দক্ষিণেই অজয় নদী। দীর্ঘ তেইশ বছরে এই অজয় নদী দিয়ে কত জল বয়ে গেছে তা যেমন আমরা কেউ মেপে দেখিনি, তেমনি দীপনারায়ণ দত্তের এই তেইশ বছরে যে কাজ তিনি করে গেছেন তারও সঠিক মূল্যায়ন আমাদের করা হয়নি।
বিদ্যালয় সেও তো বহমান নদীর মতো, প্রতি বছর দলে দলে আসে ছাত্রছাত্রীরা, আবার সময় হলে তারা বিদ্যালয় থেকে চলে যায়। বিদ্যালয় বিদ্যালয়েই থেকে যায় এটা ঠিক, কিন্তু বিদ্যালয়ের সামগ্রিক মান উন্নয়নে এগিয়ে নিয়ে যেতে হয় বিদ্যালয় কর্তৃপক্ষকেই। আর নিজের হাল খুব শক্ত করেই ধরেছেন দীপনারায়ণ দত্ত। তেইশ বছর ধরে তার সর্বশক্তি দিয়ে এগিয়ে নিয়ে গেছেন বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন উন্নতিতে। রজতপুর ইন্দ্রনারায়ণ বিদ্যাপীঠে দীর্ঘ তেইশ বছর ধরে তিনি প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব সামলে আসছেন। আর বিদ্যালয়ের সার্বিক মান উন্নয়নে তিনি যা করেছেন তাও শোনালেন আমাদের।
যখন এই বিদ্যালয়ে আমি এসেছিলাম, যে ব্রত নিয়ে এসেছিলাম, সেই ব্রত পালনই আমার সুখ, আনন্দ। এই বিদ্যালয়ের পরিকাঠামো শুধু উন্নয়ন নয়, এই বিদ্যালয়ের আমি চেয়েছি বরাবরই যাতে পঠন পাঠনের সাথে সাথে ছেলেদের সর্বাঙ্গীন বিকাশ লাভ ঘটে। যেমন আমার খেলাধুলার জন্য খেলার মাঠ আছে, ফুটবল একাডেমি আছে, আমার সাংস্কৃতিক মঞ্চ আছে, নিয়মিত সেখানে নৃত্য গীতের অনুশীলন হয়, চর্চা হয়। তার পাশাপাশি এখানে উন্নত মানের লাইব্রেরি আছে, যেখানে পুস্তক মানে পাঠ্যপুস্তকের বাইরেও প্রচুর পড়াশোনা হয়। এখানে সেমিনার হয়, এখানে সমাজসেবামূলক কাজের হয়, এখানে আমরা ইকো ক্লাব আছে, তার ভিত্তিতে পরিবেশের উপর কাজ করি। তার জন্য এখানে আমাদের রেন ওয়াটার হারভেস্টিং আছে, বাস্তুতন্ত্র আছে, জীববৈচিত্র্যের কাজ হচ্ছে। তার সাথে সাথে সব কিছু মিলেমিশে এই ছোট্ট একটা জনপদ আজকে কিন্তু এই বিদ্যালয়কে কেন্দ্র করে ফুলে ফলে বিকশিত হয়ে উঠেছে। হ্যাঁ, এটা ঠিকই যে দীর্ঘদিন এই সমস্ত ছাত্রছাত্রী যাদের এবং অভিভাবক, এই এলাকায় প্রায় অন্তত পক্ষে দশ হাজার ছাত্রছাত্রী, অভিভাবক এবং অন্যান্য মানুষজনের সঙ্গে আমার নিত্যদিনের যোগাযোগ আছে এবং তারা অনেকেই দুঃখ করেন যে আমি চলে যাব। তখন আমি এটুকু মনে করি যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব, পরবর্তী জেনারেশন নিশ্চয়ই সেটাকে এগিয়ে নিয়ে যাবে। আর আমার সেভাবে কোনো খারাপ লাগার বিষয়টা থাকবে না। আমি যেহেতু আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যতদিন আমি এখানে থাকবো আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। সেটাই আমার স্যাটিসফ্যাকশান, সেটাই আমার তৃপ্তি এবং সেটাই আমার কিন্তু প্রাপ্তি।
হাজার হাজার ছাত্রছাত্রীর এই বিদ্যালয়ের সার্বিক মান উন্নয়নে তিনি যা বললেন তা অনেকটাই, তবু হয়তো তার সব বলা হলো না, ব্যস্ততার কারণে ভুলেও গেলেন কিছু কথা। কন্যাশ্রী একটি ক্লাব, আর ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ানোর যা ব্যবস্থা তা সত্যিই দেখার মতো, যা সচরাচর অন্যান্য বিদ্যালয়ে সেভাবে দেখা যায় না, যা করে দেখিয়েছেন এই দীপনারায়ণ দত্ত।
আমোদপুরের গ্রাম্য পরিবেশে জন্ম নেওয়া সেই ছেলে দীপ, সেই সন্তান আজ একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার নামের আগে ডক্টরেট উপাধি, তবুও তার গা থেকে যায়নি মাটির গন্ধ। মাটির সংস্পর্শে থেকে মানুষের জন্য কাজ করেন। আর আজ আমরা দেখলাম সেই মাটির মানুষটিকে হাতে কোদাল নিয়ে মাটি কেটে গাছ লাগাতে, বিদ্যালয়ের সৌন্দর্যায়ন বৃদ্ধি করতে। বিদ্যালয়ের সহকর্মী ছাত্রছাত্রীদের নিয়ে তিনি গোটা স্কুল চত্বরকেই এক বড় বাগানে পরিণত করেছেন। শুধু স্কুলেই নয়, স্কুলের বাইরেও বিভিন্ন গ্রামে আদিবাসী পাড়ায় লাগিয়েছেন প্রচুর গাছ। বিদ্যালয় চত্বরে তিনি গাছ লাগিয়ে ক্ষান্ত হননি, সেই গাছে পাখিরা আসবে, পাখিরা বাসা বাঁধবে, আর পাখিদের খাবারের জলও তিনি ব্যবস্থা করেছেন। বিদ্যালয়ের সামগ্রিক বিষয় ও সাংস্কৃতিক চর্চা নিয়ে তিনি যা বললেন,
সাংস্কৃতিক মঞ্চের অভাব ছিল এই বিদ্যালয়ে। আমার এটা মনে হয়েছে যে কোনো বিদ্যালয়ের ক্ষেত্রে শুধু পঠন পাঠন নয়, সেই পঠন পাঠনকে পরিপুষ্ট করতে গেলে সেই সাংস্কৃতিক চর্চাটা অত্যন্ত জরুরি এবং
রূপ ও কথার সমন্বয়েই তো সাংস্কৃতিক চর্চা হয়, তাই এই মঞ্চের নামও রেখেছেন রূপকথা। পড়া আর পড়া, ইতিহাস, ভূগোল কিংবা বাংলা অথবা জটিল অঙ্ক অথবা ইংরেজির কোনো গল্প সব সময় তার পড়তে ভালো লাগে না। শিশুদের মানসিক বিকাশে পড়াশোনার বাইরেও থাকে একটা বৃহৎ জগৎ। প্রয়োজন হয় মৌলিক শিক্ষা গ্রহণেরও, তারও উদ্যোগ নিয়েছেন এই দীপ নারায়ন দত্ত। বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য সিলেবাসের বাইরেও তিনি এগিয়ে নিয়ে গেছেন বিদ্যালয়কে, যা দেখে বোঝা গেল তার লাইব্রেরি রুম, যেখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে গেছে। সংবাদপত্রে প্রকাশিত হয়েছে তাদের ভালো কাজের খবরও। বইয়ের ভুবন নামকরণে লাইব্রেরি, যেখানে ছাত্রছাত্রীরা যে ভালো কাজগুলি করেছে তা তরে তরে সাজানো, যা দেখে সত্যিই অবাক হতে হয়।
এটা একটা অন্যতম কার্যক্রম যেটা আমাদের খুবই ভালো লাগে, গর্বের, আনন্দের। শুধু যে পঠন পাঠন নিত্য নৈমিত্তিক যে পড়াশোনা, তার বাইরেও যেগুলো এই পড়াশোনাকে পরিপুষ্ট করে তার যে বিভিন্ন ধরনের কার্যক্রম, সে সমাজসেবামূলক হোক, কন্যাশ্রীদের বিভিন্ন কার্যক্রম, বাল্যবিবাহ প্রতিরোধ, কি পরিবেশ নিয়ে বিভিন্ন রকম আলোচনা, বা কখনো আমরা কর্মশালা করি, গল্প বই চর্চা, পড়ার চর্চাটা কীভাবে বাড়াবো, এই রকম ধরনের নানা অ্যাক্টিভিটিস, এবং সেইটা আমাদের এই রুমটাতে হয়।
একজন প্রধান শিক্ষক হয়ে শুধু পড়ানো আর বিদ্যালয়ের প্রশাসনিক কাজকর্ম নিয়েই যে জীবন কাটিয়ে দিলেন তা কিন্তু একদমই নয়। বিদ্যালয়কে সব দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা আপ্রাণ চেষ্টা করে গেছেন, সর্বশক্তি দিয়ে যে কাজ তিনি করে গেছেন। সবথেকে আরও ভালো লাগার বিষয় হলো বিদ্যালয়ের গাছ থেকে শুরু করে এক একটা ক্লাসরুম পৃথক পৃথক নাম, যে নাম দিয়ে শিশুরাও অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। বিদ্যালয়কে শুধুমাত্র ছাত্রছাত্রী, শিক্ষক আর অভিভাবক এই সীমানার মধ্যে তিনি বেঁধে রাখেননি। এই বিদ্যালয়ে একাধিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উপাচার্য থেকে শুরু করে বহু নামী গুণী ব্যক্তিরা এসেছেন। এমনকি দেশের বাইরে থেকেও, বাংলাদেশ, আমেরিকা থেকেও বহু জ্ঞানী গুণী মানুষ এখানে এসেছেন। বিদ্যালয়ের উন্নয়নে তারা আর্থিক সাহায্যও করেছেন। ছাত্রছাত্রীরা যেমন অনুপ্রাণিত হবে তাদের দেখে, তেমনি বিশ্ব চরাচরে ছড়িয়ে গেছে বিদ্যালয়ের নাম, সেই চেষ্টাও করে গেছেন এই মানুষটি। bolpur এর অদূরে এই ইন্দ্রনারায়ণ বিদ্যাপীঠকে একবার গিয়ে দেখলে বোঝা যাবে বিদ্যালয়ের সার্বিক বিকাশ, মান উন্নয়ন, যা তেইশ বছর ধরে তিল তিল করে তৈরি করেছেন এই দীপ নারায়ন দত্ত। অবশ্যই বিদ্যালয়ের পরিচালন সমিতি, শিক্ষক শিক্ষিকা সকলের সাহায্য নিশ্চয়ই আছে, তবে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব তার উপরই বেশি বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে। বাবা নরেন্দ্রনারায়ণ দত্ত ও মা সুলেখা দত্তের সন্তান এই দীপ নারায়ন দত্ত। আহমদপুরের মাটিতে তার ছেলেবেলা ও বড় হওয়া, দুটি বিদ্যালয়ে তার শিক্ষকতা করার জীবনটা একটা অংশ মাত্র। ছোটবেলা থেকে লেখালেখি, সাহিত্য চর্চা, নাট্যচর্চা, গানের দল এবং পরিবেশ বৃক্ষরোপণ সহ বিভিন্ন রকমের যে সামাজিক সৃজনমূলক কাজগুলো করেছেন তা এক বড় অধ্যায়। birbhum এর বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেরিয়েছেন সমাজের সার্বিক উন্নয়নের জন্য, মানুষের ভালোর জন্য জীবনভর যে কাজগুলি তিনি করে গেছেন তার সংক্ষিপ্ত আলোকপাত করা হলো এখানে। অভাবী দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ বা বিশেষ অর্থ প্রদান, সেই সঙ্গে গ্রামীণ সামাজিক পরিবেশের উন্নয়ন, পিছিয়ে পড়া সম্প্রদায়ের ছেলে মেয়েদের শিক্ষার আলোকে এগিয়ে নিয়ে যেতে ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে তিনি করেছেন অনেক কাজ। প্রধান শিক্ষক হিসাবে বিদ্যালয়ের উন্নয়ন সহ তার ব্যক্তিগত জীবনের পরিচিতি পরিসরে যে কাজ তিনি করে গেছেন জীবনভর, তা নিয়ে একটা গবেষণা করাই যায়। দীপনারায়ণ দত্ত বহু বই পড়েছেন, লিখেছেন, তাকে নিয়েও তো লেখা যায় একটি বই। তিনি একটি সাবজেক্ট, একটি বিষয়। এই মানুষটি জীবনভর সমাজের জন্য যা করেছেন তার জন্য জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। সাতান্ন আটান্ন বছরের জীবনে তার বহুবিধ কাজ সমাজের বুকে নিদর্শন হয়ে থাকবে। আমোদপুর থেকে bolpur কিংবা দুবরাজপুর অথবা birbhum এর বিভিন্ন প্রান্তে তার পদচিহ্ন পড়েছে সামাজিক উন্নয়নের কাজে। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও মানুষটি হাই প্রোফাইল জীবনযাপন করেননি, সাধারণ অনাড়ম্বরভাবেই জীবনযাপন করেছেন, মানুষের সাথে মিশেছেন, মাটির সঙ্গে মিশেছেন। এই মানুষটিকে আবারও একবার জানাই শ্রদ্ধা সম্মাননা। মাস্টারমশাই ভালো থাকুন, সুখে থাকুন, আপনাকে শত কোটি প্রণাম। নমস্কার মাস্টারমশাই।